আর আমার তো সত্যি বলতে এখানে দাঁড়িয়ে থাকতেও ভয় লাগছে, মাঝে মাঝে এমন এমন হাওয়া দিচ্ছে, যত বেলা হচ্ছে তত যেন হাওয়া বাড়ছে, বৃষ্টি বাড়ছে। আজকে দিদিদেরও আজকে মাংস, আমাদেরও মাংস। আমাদের এই বাড়ির ছাদে জাম গাছ উল্টে পড়েছে একদম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হলো রবিবার, আজকে কি আসার দিন তোমরা তো জানো নিশ্চয়, রেমাল আসার দিন। তো মাঝরাতে নাকি শুনছিলাম আসবে। তার আবহাওয়া তো বিকাল দুপুর থেকে মানে সারাদিন ধরে আজকে ঝড় বৃষ্টি হাওয়া। তো বিকেলবেলায় তো প্রচণ্ড বৃষ্টি হলো, এই যে খুব বৃষ্টি হয়েছে। তো আমি একটু ছাদের উপরে আসলাম। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো এরকম ওয়েদারে ভিডিও করতে খুবই ভালো লাগে, তো ভাবলাম চলো একটু ছাদে গিয়ে তোমাদের সঙ্গে একটু বকবক করি, কথা বলি। তো আমার এই ছাদটা ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। এই ছাদে ভিডিও করতে আমার খুব ভালো লাগে। আর তোমাদের সবাইকে বলি সবাই সাবধানে থেকো। জানি না ভিডিওটা এটা পরে পোস্ট হবে, কেননা রেমাল আসার পরে ভিডিওটা পোস্ট হবে। তো তোমরা সবাই যাই হোক সবাই নিশ্চয়ই সাবধানে ছিলে, এটাই বলবো। তো এখন ব্লগটা শুরু করে রাখছি, কেমন কি ঝড় বৃষ্টি হয় আমাদের এদিকে সব তোমাদেরকে জানাবো। তো এখন বিকেলবেলাতে আমি রয়েছি। তো আজকে বৃষ্টিতে ভিজে দুটো রিলস করেছিলাম, তার জন্য চুলটা ভেজা ভেজা রয়েছে, আর শুকায়নি এখনও। তো আও কি সুন্দর হাওয়া। জানি না আমাদের এখানে মানে কতটা ঝড় হবে, কতটা কি হবে। শুনেছি এখান থেকে বাংলাদেশ চলে যাবে। প্রতিবার ঝড় যেটুকু আসে এখান থেকে বাংলাদেশে চলে যায়। যত ভোগান্তি হয় বাংলাদেশের লোকেদের, তবুও আমাদের এখানে দীঘাতে, উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা দিকে অনেকটা ঝড় বৃষ্টি হয়, তো ভালোই ক্ষয়ক্ষতি হয়। তো হয়তো আমরা হয়তো এরকম পাকা বাড়িতে আছি, থাকি, আমাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু কত মানুষ যে মাটির বাড়ি, টিনের বাড়ি, তো কত বাড়ি থাকে, তাদের কত অসুবিধা হয় সত্যি। মানে আমরা তো একটু হলেও ভালো আছি, তারা কত কষ্টে আছে, তো সেটাই। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো শুরু অলরেডি করে দিয়েছি, তো পাশে থাকো, সঙ্গে থাকো।
আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেল, তো গরম লেগে গেছে। তো এবার চলো একটু হাওয়া খাই। আও কি সুন্দর মজা, উফ। তো সন্ধ্যা তো অন্ধকার হয়ে গেছে, এই দেখো ঠিক মতো দেখা যাচ্ছে না, কতটা ঘেমে গেছে আমি বাবা। তো সুন্দর হাওয়া হচ্ছে এখন, এখন তো এত সুন্দর হাওয়া হচ্ছে, জানি না সুন্দরটা কি মানে আর কতক্ষণ সুন্দর থাকবে। তো সেটাই, যতক্ষণ না রুদ্র হবে তার ঠিক নেই, তাই না? এই সৌন্দর্যটা যে কখন যে রুদ্রতায় পৌঁছে মানে ইয়ে হয়ে যাবে। ওই স্কুলের দরজাগুলো দুম দুম করে শুধু বাড়ি খাচ্ছে, জানলাগুলো সব জানলাগুলো খোলা রয়েছে। সত্যি খুবই ভালো লাগছে, মানে ঘরের ফ্যানের হাওয়ার থেকে যেন মনে হচ্ছে এখানে বেশি ভালো লাগছে। আর আমার তো সত্যি বলতে এখানে দাঁড়িয়ে থাকতেও ভয় লাগছে, মাঝে মাঝে এমন এমন হাওয়া দিচ্ছে কি যে বলবো, মানে ভয়ও লেগে যাচ্ছে, মনে হচ্ছে এই বুঝি জোরে হাওয়া আরম্ভ হয়ে গেল। এই দেখো সত্যি এখন আর বেশি জোরে হাওয়া হচ্ছে এখন একটু, বাবা গো আমি আগে চলে যাই তাড়াতাড়ি নিচে। তো বন্ধুরা রাতের রুটি আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো রুটি করেছি। আর এই যে দুরকম মিষ্টি আছে, এতে মিষ্টি আছে আর এতে মিষ্টি আছে। তো এই যে মিষ্টি আছে আর এতে মিষ্টি রয়েছে আর আম আছে। তো আজকে আর তরকারি পাতি কিছু করবো না, আর দুধও রয়েছে। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে আজকে, তরকারি করতে ভালো লাগছে না আজকে। তো চলো আজকে ডিনার হচ্ছে এই দিয়ে আজকে ডিনার করবো আমরা।
আজকেও কিন্তু 10 বছর 12 বছর পরে ঠিক সেই জিনিসটাই হলো। চেন্নাইয়ের মাটিতে আবার সেই কেকেআর কিন্তু প্লে অফে।
ইয়া ইয়া কে কে আর জিতে গেছে, কে কে আর জিতে গেছে, ভারী মজা। তো বন্ধুরা কে কে আর জিতে গেছে তোমরা নিশ্চয়ই জানো, তো খুব ভালো লাগছে। তো এতদিনের অবসান হলো আজকে, যাই হোক ভালো লাগছে আজকে কে কে আর জিতেছে। তো শাহরুখ খান জিতেছে, অনেক ভালো লাগছে বেশ। গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি খুব বৃষ্টি, খুব মানে বৃষ্টি হচ্ছে নিম্নচাপ মতো। তো ঝড় রাত্রেবেলায় হয়েছে কি বলতে পারছি না, একবার দেখেছিলাম 12টার দিকে, তখন যেমন হাওয়া হচ্ছিলো সেরকমই হাওয়া হয়েছে সারাদিনের মতো। কিন্তু তুমুল যে ঝড় সেটা হয়েছে কি বলতে পারছি না, কেন হয়নি মনে হয়। আশেপাশে পরিবেশ দেখে তো মনে হচ্ছে না খুব বেশি ঝড় হয়েছে। তো বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ যেমন হয় টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি, তো ওয়েদারটা ভালো লাগছে বেশ। যারা বাইরে বেরোয় তাদের পক্ষে ভালো না, কিন্তু যারা ঘরে থাকে তাদের পক্ষে ভালো। যাই হোক, তো মোটামুটি এমনি ভালো। যদি সারাদিন যদি এরকম লেগে থাকে তাহলে ভালো না, তাই না? এটা যদি ছেড়ে যায় তাহলে ঠিক আছে। তো সকালবেলা উঠে দেখছি জানলা খুলে দেখছি বৃষ্টি হচ্ছে, তো বেশ ভালো লাগছে। যত বেলা হচ্ছে তত যেন হাওয়া বাড়ছে, বৃষ্টি বাড়ছে। সত্যি মাঝে মাঝে এমন এমন দমকা দমকা হাওয়া দিচ্ছে, কি বলবো। আর বৃষ্টিটাও একটু বেড়ে। সুরভি এখন বৃষ্টি দেখতে বাইরে বেরিয়েছে। বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে হাওয়া হচ্ছে। সুরভি কেমন লাগছে? আমার ফোনটা ভিজে যাবে, মৌসুম বাড়িয়া, তাই না? ফোনটা ভিজে যাবে। তো মনে হচ্ছে রাতে যেটুকু হয়নি এখন সকালবেলায় সেইটুকু হচ্ছে। যেটুকু আমাদের এখানে রাত্রেবেলায় হওয়ার কথা ছিল হয়েছে কি বলতে পারছি না, কিন্তু এখন মনে হচ্ছে হচ্ছে। এখন ভালোই হাওয়া হচ্ছে, মাঝে মাঝে এমন দমকা হাওয়া দিচ্ছে।
না দিয়ে বসায় না।
তো আমি এখন ডাঁটা কাটছি, তো আর এই ডাঁটার তরকারি করবো আজকে। আর ওদিকে ডাল দিয়েছি, ওদিকে একটু ডাল সিদ্ধ হচ্ছে। দেখা একটু।
তো দেখি ডাঁটাটা তরকারি করবো, ডাল করবো, আর কি রান্না হয় সেটা তোমাদের পরে দেখাচ্ছি আর কি কি রান্না হয়। আপাতত ডাঁটাটা মানে ফুটতে থাকি। এই যে আজকের তরকারি আমার ডাঁটা আছে, পটল দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো একটা। ওদিকে ডাল আর ভাজা হয়ে গেছে, তরকারি করব। এই যে এখন আবার চিকেন নিয়ে আসলো, তো চিকেনটা চলো গামলার মধ্যে ঢালি। জল, বৃষ্টি বাদলের দিনে চিকেন চিকেন কষা কষা চিকেন রান্না হবে আজকে। তো চলো চিকেন কষা রান্না করতে থাকি। খেতে সেটাই ভাত খেতে বসেছে। আর আজকে দিদিদের ঘরেও মাংস, এই যে দিদিদের ঘরেও চিকেন, আমাদের ঘরেও চিকেন। দিদি এখন আলু ভাজছে, চিকেনের জন্য আলু ভাজছে। সুরভি কি দিয়ে ভাত খাচ্ছিস? সুরভি ডাল দিয়ে ভাজা দিয়ে ভাত খাচ্ছে। তো চলো দেখা একটু বাইরের মৌসুমটা। বাহ, কি সুন্দর হাওয়া, ফ্যানের হাওয়া লাগবে না আজকে আর। তো বন্ধুরা এখন মাংস ধুচ্ছি এখন। তো তোমাদের সবার নেমন্তন্ন থাকলে চলে এসো বাড়িতে। বৃষ্টির দিনে চিকেন কষা। কেটে দে, কেটে দে। তো দিদি মাংস ফুটছে, এই যে দিদির ঝোল ফুটে গেল। তো বন্ধুরা আমার চিকেন রান্না রেডি। এই যে দেখো কেমন হয়েছে জানিও, ঠিক আছে? আর এত হাওয়া আসছে কি বলবো, জানলাটা খুলে রেখেছি। তো চিকেন রান্না রেডি।
জল আসছে গো।
দেখি কি অবস্থা আমাদের ছাদের, জাম পড়েছে, কত জাম। এই বাবা, ডাল তো ভেঙে পড়েছে একদম।
বাইরে যাও।
এই দাঁড়াও, ছাতা আটকে গেছি, দাঁড়াও। ই জাম গাছটা ভেঙে গেছে। আমাদের এই বাড়ির ছাদে জাম গাছ উল্টে পড়েছে একদম। আর কত জাম, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও কোথায় গেল জাম? এই যে এই যে এই যে এই যে, ই কত জাম পড়েছে, কত জাম। এই জামগুলো যদি পাকা হতো তাহলে বেশ ভালো হতো বেশ। এটা হচ্ছে আমাদের কাকিমাদের, ছোট কাকিমাদের জাম গাছ, তো কোনখান থেকে ভেঙে পড়েছে, ইস কি অবস্থা। এত সুন্দর জাম গাছটা ভেঙে গেল। আর জামও ধরেছে। ভেবেছিলাম এই ছাদে এসে, এবারে ছাদে এসে জাম খাবো, তো পাকার আগে গাছটা ভেঙে গেল। মানে এই ঝড়ে জাম গাছটারই ক্ষতি হয়েছে, জাম গাছটাই ভেঙেছে। আজকে সারাদিন কারেন্ট নেই, সেই কালকে রাত থেকে মনে হয় কারেন্ট নেই। তো খুবই ঝড় বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ। তো আমি এখন এই বাড়িতে এসেছি। তো তোমরা দেখলে ওপরের ছাদে জাম গাছ পড়েছে, জাম গাছ ভেঙে গেছে। সত্যি কত সুন্দর জাম গাছ, জাম হয়েছে। ভেবেছিলাম এই ছাদে এসে যে জাম পাকলে বেশ খাওয়া হবে। তো আর তো যেটুকু থাকবে সেটুকু দেখবো। তো ওটা হলো কাকিমাদের জাম গাছ, গাছের একটা ডাল ভেঙে ছাদের উপর পড়েছে। তো আমার বর এই ঘরে এই মানে এখন তো কারেন্ট নেই, কাজ হচ্ছে না, তার জন্য ঘরের ওপরে বসে রয়েছে। আমি একটা আসলাম, কোথায় গেলে আসলাম, দাঁড়াও। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। জানি না কত বড় হয়েছে, এডিট করলে বুঝতে পারবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ঝড় বৃষ্টির দিনে বেশ ভালোও লাগছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আজকের দিনটা, ব্লগটা। তো কেমন হয়েছে জানিও কমেন্টে। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর লাইক করে দিও একটা। তোমরা লাইক কমেন্ট করলে তো আমাদের ভালো লাগে না। তো চলো আজকের মতো টাটা, নতুন একটা ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, টাটা।